খানদানি খানাপিনার গরুর মাংস আমার জামাইয়ের অনেক পছন্দ, আর এর সাথে প্লেন পোলাও, ডাবের পুডিং তো কোনোভাবেই মিস করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. এর সাথে আরো পাঠানো হয়েছিল রোস্ট, কাবাব ছিল, সবজি ছিল, এই সব কিছুই কিন্তু আজকে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর এই ডাবের পুডিং তো কোনোভাবেই মিস করা যায় না যখন খানদানি খানাপিনা থেকে খাবার আসে। আমার জামাই হঠাৎ করে বলছিল প্রচুর পরিমাণে ক্রেভিং উঠছে, আপুর হাতের গরুর মাংসটা খাবো। And look at the expression, আমার জামাইয়ের এক্সপ্রেশন দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণে সুন্দর স্মেল আসছে। এটা আমি একদম হলক করে বলতে পারবো বেস্ট একটা আইটেম ওদের গরুর মাংস। একে একে আমরা বক্সগুলো খুলছিলাম আর এত সুন্দর স্মেল আসছিল। ওদের সবজিটাও আজকে একটু ডিফারেন্ট মনে হচ্ছিল যে নতুন কিছু হবে। খানদানি খানাপিনা কিন্তু সি ফুডের জন্য বেস্ট, বাট ওদের যে ট্র্যাডিশনাল ফুডগুলো আছে সেগুলো খুব মজা, স্পেশালি গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস। চলেন এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি এবং আপনারা টেস্ট করলেই বুঝতে পারবেন গরুর মাংসের নাম আমি তিনবার কেন নিয়েছি। তো আমার প্লেন পোলাও অনেক বেশি পছন্দ, আমার জামাইও অনেক পছন্দ করে, তাই একটু করে আমরা প্লেন পোলাও নিয়ে নিলাম। আমরা জামাই বউ দুজনে খুব ফুডি, ফুডি বলতে খাবার অনেক পছন্দ করি, কিন্তু অনেক বেশি খেতে পারি না। ওদের কাবাবটাও খুব ফ্রেশ আর খুবই মজা, একদম মাংস মাংস ছিল। আমরা প্রথমেই গরুর মাংসটা বারবার দেখছিলাম। এটা হচ্ছে ওদের ট্র্যাডিশনাল রোস্টটা, একদম বিয়ে বাড়ির রোস্টের টেস্ট আসবে, বাট আপনার কাছে অনেক বেশি হেভি লাগবে না, মাইল্ড একটা টেস্ট। ঝোলটাও খুব সুন্দর, একদম হেভি একটা ঝোল। রোস্ট আমার কাছে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। চলেন এবার আমরা আমাদের সবচেয়ে বেশি ওয়েট করা যে খাবারটা ছিল গরুর মাংস, সেটা বেড়ে নিই। আমার মায়ের হাতের গরুর মাংসের পর খানদানি খানাপিনার গরুর মাংসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আসলে আম্মুর হাতের গরুর মাংস তো একটা ইমোশন। আপুর অবশ্যই স্পেশাল কোনো সিক্রেট মশলা বা কোনো রেসিপি আছে, কারণ আপনি আমি নর্মালি কখনোই এই গরুর মাংসটা রান্না করতে পারবো না। দেখার পর তো আমরা দুজনে অনেক এক্সাইটেড হয়ে যাই। আর এটা হচ্ছে ওদের একটা মিক্সড ভেজিটেবল, যেটা চিকেন স্পেশাল। আমি যেমন চাইনিজ সবজি পছন্দ করি না, তারা কিন্তু এটা নিতে পারবেন। নর্মাল যে চাইনিজ সবজি আমরা খাই সেটা থেকে অনেকটা ডিফারেন্ট, অনেক বেশি চিকেন থাকে, গ্রেভিটাও অনেক ঘন হয় আর খুবই মজা। এই রোস্টটা ধরলেই একদম হাতে চলে আসে এরকম। আমার মনে হয় যে এখন আর বিয়ে বাড়ির জন্য ওয়েট করতে হয় না, কিংবা বিয়ে বাড়ির সব খাবার আমার কাছে ভালো লাগে না এখন আর। আপনারা কিন্তু চাইলে আপনাদের প্রিয়জনের কোনো প্রোগ্রামে, যেমন আকদের অনুষ্ঠান কিংবা বার্থডে প্রোগ্রামের জন্য অনেক খাবার আয়োজন করতে পারবেন। তবে যাই করেন না কেন, গরুর মাংসটা কোনোভাবেই মিস করা যাবে না। গরুর মাংসটা এত নরম, এত সুন্দর ওয়েল কুক হয়েছে যে ধরলেই খুলে আসছে। আর যখন আপনি খেতে যাবেন তখন কামড়ে কামড়ে আপনার কাছে মনে হবে যে হ্যাভেন একটা ফিল আসছে। আমার মনে হয় যে জীবনে খাওয়া দাওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার যখন যেটা খেতে মন চাবে অবশ্যই সেটা খেয়ে ফেলবেন, সামান্য হলেও কখনো আপনি আপনার রুহকে কষ্ট দিবেন না। এই যেমন এই সময়টাতে আমাদের সময় একটু খারাপ যাচ্ছিল, মেন্টালি আমার ফেসবুকের ইস্যুটা চলছিল, বাট তারপর আমাদের যখন আপুর হাতের গরুর মাংস খেতে ইচ্ছে করে আমরা সাথে সাথে অর্ডার করে ফেলি। এবং খানদানি খানাপিনার ওনার আপুকে অনেক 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 বেশি ধন্যবাদ। আপু কখনোই আমাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করে না।
ইস, আমার চেহারাটা দেখেন, আমি কি পরিমাণ এক্সপ্রেশন দিচ্ছি। এরপর আবার সাথে সাথে এক্সপ্রেশন চেঞ্জও করে ফেলেছি। এখন আমরা ডাবের পুডিংটা টেস্ট করব, which is the best item. আমার অ্যাশু প্যাশু কেমন তাকিয়ে আছে। খানদানি খানাপিনার ডাবের পুডিং আমি কখনোই মিস করি না। আর আপুর কাছে যখন আমি খাবার অর্ডার করি, ফার্স্টেই বলে দিই, আপু ডাবের পুডিং কিন্তু আপনি বাদ দিবেন না। তো যারা যারা এরকম ট্রেডিশনাল ফুড কিংবা সি ফুড খেতে চান, তারাই নক করে ফেলুন খানদানি খানাপিনাতে।